আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বুদ্ধি খেলায় আপনাদেরকে স্বাগতম। দেখুন বুদ্ধিদীপ্ত ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? প্রচুর পরিমাণ সাড়া পাওয়ার পরে আপনাদের কাছে আবার নিয়ে আসলাম বুদ্ধিদীপ্ত ভিডিওগুলো। দেখুন একটা মাঝখানে রিং রাখছে, এই রিংটা কিভাবে বের করতে হয়, এটাই আজকের এই খেলাটা। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনাদের অনুভূতি কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও জানাতে পারেন। আজকে খেলাটা হচ্ছে যে এই রিংটা কি করে সে বের করবে। আপনাদেরকে অনেকভাবে দেখানোর চেষ্টা করতেছি যে এটা কোনোভাবে বের হচ্ছে না। এটা এমন একটা খেলা যেটা আসলে দেখা মাত্র সমাধান পেয়ে যাবেন তা নয়, কিন্তু মানুষের বুদ্ধি কিন্তু মানুষকে সফলতার শিখরে নিয়ে যায়। বুদ্ধি করে যে এই খেলাটা আবিষ্কার করছে তাকে অনেক ধন্যবাদ। দেখুন এই যে রিংটা দেখতেছেন, এখন পর্যন্ত মনে হচ্ছে যে সেটা কোনোভাবে বের করা সম্ভব না, কিন্তু সত্যিকার অর্থে সেটা বের করবে এবং বের করে আপনাদেরকে দেখাবে। আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, চাইলে বাসার মধ্যে আপনি এরকম একটা রেডি করে অনেককেই এই বিষয়টা দেখাতে পারেন। অনেক ইন্টারেস্টিং কিন্তু, ঠিক আছে? আমার কাছে খুবই দারুণ লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যে কোনো ভালো কিছু, আজে বাজে ভিডিও না দেখে এরকম কিছু ভালো কিছু দেখেন, শিক্ষণীয় ভিডিও দেখেন, আশা করি কোনো না কোনো কিছু শিখতে পারবেন। মানুষ কিন্তু মার পেটের থেকে কোনো কিছু শিখে আসে না, এই দুনিয়াতে এসে আস্তে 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 সব কিছু শিখে। আপনি চাইলেও এখান থেকে জ্ঞান অর্জন করতে পারেন। অনেক সময় নাচ গানের ভিডিও আমাদেরকে আকর্ষণীয় করে রাখে, ঠিক আছে, কিন্তু অনেক সময় পাপে ডুবে থাকি। তার চেয়ে ভালো আপনি এরকম শিক্ষণীয় ভিডিও নিজে দেখুন এবং অন্যকে, এই যে দেখুন কীভাবে বের করে ফেলছে, অসাধারণ অসাধারণ। আমার কাছে খুবই দারুণ লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আরেকটা ভিডিও দেখুন, এই দেখুন, এই যে এটা হচ্ছে চুম্বক, ঠিক আছে? এটা কিভাবে লাগাবে, একটা পার্ট কিন্তু একসাথে একটার সাথে একটা লাগাতে পারে না। এটা কিন্তু চুম্বক এমন একটা বিষয়, এটা কিন্তু মেরুকরণ আছে, একটার সাথে একটা লাগানো যায় না। দেখুন এটা কিভাবে লাগাবে এই বিষয়টাই দেখুন। ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং, দেখছেন অনেক সুন্দর লাগলো, মুহূর্তের ভিতরে কাজটা সেরে ফেলছে। এরকম আরও অনেক সুন্দর খেলা আছে, দেখুন এটা দেখুন, এটা কীভাবে বের করবেন, মনে হচ্ছে যে বের করা যাবে না, কিন্তু ঠিকই বের করে ফেলবে। এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। এইটা দেখুন, এটা মনে হচ্ছে বের করা যাবে না, কিন্তু বের করতে পারবে অবশ্যই, খেলা তো খেলাই, অবশ্যই কোনো না কোনো সমাধান আছে। এই যে দেখুন, অসাধারণ। এটাও দেখুন, প্রাথমিক অবস্থাতে আছে যেটা কোনোভাবে বের করা সম্ভব না, তারপর দেখবেন ঠিকই বের করে ফেলবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও এই দিকে বের করে ফেলছে। ইন্টারেস্টিং ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, লাইক করে, আর অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। এরকম ভিডিও আর আমাদের পেজে আছে, চাইলে ঘুরে আসতে পারেন আমাদের পেজ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।